messi কে খেপানোর ফল যে কতটা ভয়ঙ্কর হতে পারে তা সেদিন হাড়ে হাড়ে টের পেয়েছিল রিয়াল মাদ্রিদ। ওই দিন কিছু বুঝে ওঠার আগেই বার্নাবুর গ্যালারিতে থাকা ৮০,০০০ দর্শককে থমকে দিয়ে তিনি জানান দেন, messi রাজত্ব এই তো এখানে, রিয়ালের মাটিতেই খুঁটি গেড়ে গেলাম। সাল ২০১৭, এল ক্লাসিকো নামটা যেন সার্থক হয়েছিল ২৪ এপ্রিলের সে ম্যাচে। কি ছিল না তাতে? আক্রমণ, পাল্টা আক্রমণ, গোল, পাল্টা গোল, খেলোয়াড়দের মেজাজ হারানো, নাটকীয়তা, সবকিছু যেন পসরা সাজিয়ে বসেছিল রিয়ালের মাঠ সান্তিয়াগো বার্নাবুতে। ছিল লাল কার্ডও। ২-২ ড্রয়েই খেলা শেষ ভেবে টিভি রিমোট অনেকে হাতে নিয়েছে কি নেয়নি, সেই মুহূর্তে দৃশ্যপটে আবারও লিও messi, যিনি এর আগেও করেছেন এক গোল। Sergio Roberto, Gomez, Jordi Alba আর messi, এই চারের মিলিত এক দুর্দান্ত পাল্টা আক্রমণে এলো messi র ৯২ মিনিটের সেই গোল। সে গোলের পর messi র অমন জার্সি খুলে করা আইকনিক সেলিব্রেশন আজও অজানা অনেকের। সচরাচর ঠান্ডা মাথার লোকটা হঠাৎ কি কারণে এত রেগে গিয়েছিল? messi র করা সেই আইকনিক সেলিব্রেশন নিয়ে জর্ডি আলবা সম্প্রতি স্পোর্টস টক 790কে বলেন, messi র গল্প খুব কম সংখ্যক মানুষই জানেন কেন তিনি গোল করার পর শার্টটি তুলেছিলেন। আমরা রিয়াল মাদ্রিদের বিপক্ষে খেলছিলাম, ম্যাচ চলাকালীন messi র বিরুদ্ধে স্লোগান এবং তাকে অপমান করা হয়েছিল, এমনকি তারা তাকে বর্ণনা করেছিল প্রতিবন্ধী এবং বামন বলে। messi এটা পছন্দ করেননি। এমনকি ড্রেসিং রুমেও তিনি রেগে গিয়ে সুয়ারেসকে বলেন, এই মানুষগুলো তারা ফুটবলের সৌন্দর্য নয়, এবং দ্বিতীয়ার্ধেও তারা তা করতে থাকে। messi জয়সূচক গোল করলে তিনি তাদের দিকে এগিয়ে গিয়ে শার্টটি তুলে নেন। তিনি সবাইকে চুপ করে বললেন, নামটা মনে রেখো।